মানিকপুর যাওয়ার রাস্তা হচ্ছে এটা, মানিকপুর বলে দিই, হ্যাঁ সত্যি মানি, মানিককে মানি করে দিই মানিকপুর। ওই জন্য আমি আরও, আমার কোনো অসুবিধা নেই, হেলমেট পরে আছি। হাত দিচ্ছে, হেভি লাগছে, হবে খুব শীঘ্রই। চাপাতলা থেকে মানিকপুর মানিকপুর যাওয়ার রাস্তা হচ্ছে এটা, মানিকপুর বলে দিই, হ্যাঁ সত্যি মানি, মানিককে মানি করে দিই মানিকপুর। তো রাস্তাটা বহুদিন ধরে প্রায় দু তিন বছর বা তারও বেশি সময় ধরে খারাপ হয়ে আছে। এখন কিছুটা প্যাচ আপ করেছে, রাস্তা তৈরি হয়নি, প্যাচ আপ করে গাড্ডাগুলো ভরে দিয়ে বালি লাগিয়েছে, ঠিক আছে। হয়তো মেবি সম্ভবত খুব তাড়াতাড়ি রাস্তা তৈরি হবে। হ্যাঁ, রাস্তা তৈরির কাজও হচ্ছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। আমি অ্যাকচুয়ালি মানিকপুরের দিকটা যাবো না, এখানে খুব জোর কদমে ধুলো উঠছে, রাস্তায় ঝাড় দেওয়া হচ্ছে, ওই জন্য আমি আরও, আমার কোনো অসুবিধা নেই, হেলমেট পরে আছি। হাত দিচ্ছে, হেভি লাগছে, রাস্তার ধুলো যাচ্ছে, ঠিক আছে। তো এই রাস্তাটা খুবই খারাপ ছিল, এখনও খারাপই আছে, ভালো হয়ে যায় না। তো রাস্তার বোধহয় কাজ শুরু হবে খুব শীঘ্রই, হলে তো খুব ভালো হয়। রাস্তাটা কবে থেকে খারাপ, মানিকপুর পর্যন্ত খারাপ, আবার ওইদিকে সারেঙ্গা যাবো ওই মুখটা থেকে, ওই মুখটাকে কি বলে আমি জানি না, তিন মাথার মুখটাকে। তো আমাকে একজন ফলোয়ার কমেন্ট করে বলেছিল চাপাতলা থেকে বেলতলার দিকে রাস্তাটা ভিডিও করতে। বেলতলা কোনটা আমি অ্যাকচুয়ালি জানি না, আমি জানি মানিকপুর চিনি, সারেঙ্গা চিনি, নলপুর চিনি, এসবগুলো চিনি, এবার বেলতলা কোনটা আমি চিনি না। সে বলছে ঠিকই, আমি বুঝতে পারছি না। ও তো কমেন্টে রিপ্লাই করেছিলাম যে তো ওটা কোন দিকটা করে, সে একটু ঘাবড়েই গেছে। আমি বেলতলা চিনি না, হতেই পারে আমি চিনি না, আমি এদিককার লোক না, অনেকটা দূর এখান থেকে বাড়ি, এদিকে সব জায়গার নাম জানবো তার কোনো মানে নেই। তো ওই তিন মাথার মোড় থেকে আমি রাইড নেবো আজকে। তো কারা কারা এখান থেকে ভিডিও দেখছো অবশ্যই বলো, আর এই রাস্তাটা এক্স্যাক্টলি কত বছর ধরে খারাপ হয়ে পড়ে আছে সেটা জানিও। আর চলো, দেখতেই পাচ্ছ কি অবস্থা রাস্তাটা, এখানটাতে একদমই খারাপ। সবচেয়ে বেশি খারাপ চাঁপাতলা থেকে ওই যে তোমার একটা মসজিদ মতো আছে, কি জানি জায়গাটার নাম ঠিক জানি না, ওইখানটা পর্যন্ত বেশি খারাপ। তারপরে এরকম অ্যাভারেজ খারাপ, এই অ্যাভারেজ খারাপটা কন্টিনিউ চলছে, এটা ভালো রাস্তা বলা যায় না। তো আমার ভয়েস শুনেই বুঝতে পারছো গাড়ি কেমন জার্কিং হচ্ছে, কাঁপছে, আর আমার ভয়েসও ব্রেক হচ্ছে। আমি তো যাচ্ছি, একটা ঝাঁকুনি নিয়ে যাচ্ছি, হালকা ঝাঁকুনি হচ্ছে, তাই না, নাহলে যদি সাইকেল নিয়ে যাবো বহুত জোর ঝাঁকুনি হবে। আর হাওয়াটা একটু টাইট দেওয়া আছে, একদম ফুল হাওয়া, বিয়াল্লিশ দিয়ে দিয়েছে হাওয়া পেছন জায়গায়, আর সামনের জায়গায় বত্রিশ দিই, তিরিশই দিই, কিন্তু বত্রিশ দিই সামনের চাকায়, এইসবে দিয়ে বেরিয়েছি, মানে টাইট হাওয়া তো এখানে বেশি কাঁপছে। বত্রিশ আর তোমার পেছন চাকায় বিয়াল্লিশ দিয়ে দিয়েছি, চাকা যেন কাঁপছে, গাড়ি যেন কাঁপছে, ঠাটা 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 করে গাড়িটাতে আরো বেশি কাঁপছে হাওয়া বেশির জন্য।
তো শীতকালে হাওয়া বেশি দেওয়া ভালো নাকি কম দেওয়া ভালো, তোমরা কি বলো কমেন্ট করে। যদিও গাড়ির তো এইটা হাওয়া দেওয়ার কথা উল্লেখ নেই যে এরকম হাওয়া দেবে, তবু আমি দিয়ে দিয়েছি। তো এক্স্যাক্টলি এই জায়গাটাকে কী বলে আমি ঠিক জানি না, ঠিক আছে। আমি চিনি মানিকপুর ঘাটপাট চিনি, মানিকপুর চিনি, এদিকে সারেঙ্গা চিনি, নলপুর চিনি, এসব চিনি জায়গাগুলো। যেতে হয় কোন দিক দিয়ে সেটা জানি, মাঝের যে রাস্তাগুলো ওই মাঝের যে জায়গাগুলোর নাম আমার ঠিক আইডিয়া নেই। তো এখানটা সাউথ সাঁকরাইল লেখা রয়েছে দেখছি। তো ওই জায়গাটা বা এই বাজারটার নাম কি কারা কারা জানো অবশ্যই জানিও। এই আমি কি তিন মাথার মোড়টা কথা বলতে বলতে ফেলে এলাম? রাস্তাতে লক্ষ্য রাখছি, এত ফেলে আসবো না, ফেলে আসিনি। তো যাই হোক, এই বাজারটার নাম কি কারা কারা জানো অবশ্যই আমাকে জানিও, যেভাবেই হোক, কেন এইসবগুলোর নামগুলো জানা দরকার আছে। এখানে থাকি, জায়গার নাম জানি না কিন্তু রাস্তার নাম জানি। তো যেমন ওই সেদিনকে উনসানি বাজারের ওদিকে একটা ভিডিও করেছিলাম, তো উনসানি বাজার বলে জানি, ওটাকে বলছে কি পেদো বাজার নাকি, উনসানি পেদো বাজার না পোদো বাজার কি বললো আমি জানি না ঠিকঠাক, একজন কমেন্ট করেছে। তো এইগুলো একটু প্যাচ আপ হয়েছে হালকা হালকা, কিন্তু প্যাচ আপটা উঠে গেছে, মানে গুঁড়ো স্টোন চিপ দিয়ে প্যাচ আপ করেছে, হালকি মেকআপ দিয়েছে গাড্ডাগুলো, কিন্তু গাড্ডাগুলোকে প্যাচ আপ দিয়ে যদি পিচ না করে বহুদিন, তাও গাড়ি চলতে চলতে সবকটাই উঠে যাবে, ডবল খরচা আর কি। এটাই ওরা চাইছে, ডবল খরচা হোক, যত খরচা করবে দেখাতে পারবে তত লাভ, নাকি কি বলেন? তো এই তিন মাথার মোড়টা এসে গেছে। এই তিন মাথার মোড়টার নাম কি জানি না, যেটা দিয়ে ডান দিকে গেলে তোমরা চলে যাবে সারেঙ্গা নলপুর চলে যাবে, হ্যাঁ সারেঙ্গা পোলফল চলে যাবে, আর এই সোজা চলে গেলে মানিকপুর, মানিকপুর ঘাট চলে যাবে। তো আজকে মানিকপুর ঘাটের দিকটা যাবো না, তাই একদিন মানিকপুর ঘাটটা তোমাদের একদিন দেখাবো ভিডিও করে, আজকে আর হবে না, দেখি আজকে সময় থাকলে যাবো। ঘুরতে বেরিয়েছি বাইক নিয়ে, এটা স্পেশালি ঘুরতে বেরিয়েছি। এরা কারা জানি না ভাই, হর্ন মারলেও যাবে, ওরা আগে যাবে আর কি, গাড়ি মেরে চলে যাক মরে যাক, গাড়ি মেরে চলে যাক তবু ওরা যাবে। আর অ্যাক্সিডেন্ট হয়ে গেলে বাইকওয়ালার দোষ, লেগে গেলে বাইকওয়ালার দোষ, ঠিক আছে। আমি তো খুব বেশি জোরে গাড়ি চালাচ্ছি না এই গলির রাস্তায়, সেখানে আমার অসুবিধা নেই। তো এই ভিডিওটা মনে হচ্ছে অনেক লম্বা হয়ে যাচ্ছে, এখানেই এতটা লম্বা ভিডিও হয়ে গেল। তো এই তিন মাথার মোড়ে কারা কারা থাকো বা এখান থেকে কারা ভিডিও দেখছো জানিও। এইখান থেকে আমি রাইড নেবো। এই তিন মাথা মোড় এসে গেছি। এই তিন মাথা মোড়টায় কি বলা হয়, শ্রী শ্রী বিবেকানন্দ সংঘ লেখা রয়েছে দেখছি একটা, বেরিয়ে গেল হট করে, আমি খেয়াল করলাম না। ইন্দোপুরি মিষ্টান্ন ভান্ডার, রাইড নেবো এখান থেকে আমি। ওই বাঁ দিকটা গেলে মানিকপুর ঘাট চলে যাবে।